জাতীয় পতাকার অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। ২৬ নভেম্বর বেলা ১১টা ১০ মিনিটে চিন্ময়কে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ষষ্ঠ আদালতে তোলা হয়। ঘণ্টাখানেক শুনানির পর দুপুর ১:৪৫টার দিকে আদালতের বিচারক কাজী শরীফুল ইসলাম জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। শুনানির পর চিন্ময়কে বহনকারী পুলিশের প্রিজনভ্যান আটকে বিক্ষোভ করেন সনাতনীরা। আসামি পক্ষের আইনজীবী সজল কান্তি দাস জানান, চিন্ময়ের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলাটি মিথ্যা ও ভুয়া, তার প্রতি ন্যায় বিচার হয়নি। তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার যে অভিযোগ আনা হয়েছে তা একেবারেই মিথ্যা। তিনি ওই দিন ঘটনাস্থলে ছিলেন না। যুক্তিতর্ক শুনেও আদালত জামিন নামঞ্জুর করেছে। এদিকে মঙ্গলবার সকালে চিন্ময় কৃষ্ণ দাসকে হাজির করাকে কেন্দ্র করে আদালত চত্বরের আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তা গ্রহণ করা হয়। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ। আদালতে শুনানির পর তাকে প্রিজন ভ্যানে তোলার জন্য নেওয়া হলে আটকে দেয় বিক্ষোভকারীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এদিকে চিন্ময় গ্রেপ্তারের প্রতিবাদ ও মুক্তির দাবিতে ময়মনসিংহের শহীদ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট ময়মনসিংহ এর ব্যানারে মানববন্ধন, সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা। এ সময় বক্তারা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবি জানান এবং দ্রুত তাকে না ছাড়লে কঠোর আন্দোলন সহ লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন। পরে গাঙ্গিনার পাড় ট্রাফিক মোড়ে সড়ক অবরোধ করে সমাবেশ শেষে শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করা হয়। এর আগেও সোমবার রাতে শহরের গাঙ্গিনার পাড়ে বিক্ষোভ করেন সনাতনীরা। গত ২৫ নভেম্বর বিকালে ঢাকা থেকে চট্টগ্রামে আসার সময় শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময়কে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা বিভাগের সদস্যরা। তার গ্রেপ্তারকে কেন্দ্র করে গতকাল সন্ধ্যা থেকে চট্টগ্রাম নগরীর চেরাগী পাহাড়ে জড়ো হতে থাকেন সনাতনী ধর্মাবলম্বীরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।